আজকে আমি ডিমের শাহি বানাবো। তার জন্য দুটো ডিম নিয়েছি, ডিম আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে মশলাগুলো নিয়ে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কয়েকটা কাজু বাদাম, পেঁয়াজ, আদা, রসুন, চালমগজ আছে। এগুলো একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেব। সব গ্রাইন্ডারেতে দিয়ে দিচ্ছি কৌটাতে। গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। এদিকে ডিমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে। কড়াটা গরম হয়ে গেলে ডিমগুলো ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলাম। ডিমের ঝোল, ডিমের কারি সবাই তো খেয়েছেন। আমি যেভাবে রান্না করতেছি এটা একবার রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়। আমি ডিমেতে নুন, হলুদ কিছু মাখানো নয়, এমনি ভেজে নিচ্ছি। আর এই সময় আমি মশলাটা করে নিচ্ছি। মশলা করা হয়ে গেছে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি আর তেল দেব না, ওই অল্প তেলেই রান্নাটা করে নেব। দিয়ে দিচ্ছি সমস্ত মশলাটা দিয়ে দিলাম।
মা, দাদু জিজ্ঞেস করতেছে যে আজকে কি রান্না হচ্ছে।
আজকে দাদুকে বলে দে, আজকে আমি ডিমের শাহি রান্না করতেছি। প্রতিদিন তো ডিমের ঝোল খেয়েছিস, আজকে কেমন ডিমের শাহি রান্না করি দেখিস, ভাতের সঙ্গে খেতে কেমন লাগে। আমি ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা কাঠি নিয়েছি, আমি এই ডিমগুলোকে সব জায়গায় ফুটো ফুটো করে দেব একটু একটু করে। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে করতে পারেন, যাতে নুন আর মশলাগুলো ভেতরে ঢোকে ডিমের মধ্যে। এবারে মশলা থেকে তেল ছাড়া শুরু হয়েছে। যেহেতু আমি কম তেল দিয়েছিলাম, অল্প তেলে রান্নাটা করতেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। দিয়ে দেব মশলা ধোয়া জল।
এবারে মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি।
10-10টা বাজে আমাকে বলবি, ঠিক আছে? আমি তখন পড়া থেকে উঠবো, ঠিক আছে? না না,
এবারে জলটা ফুটে উঠলে ওর মধ্যে ডিমটা দিয়ে দেব।
ডিনার হবে।
জলটা ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দেব। ডিমটা দিয়ে দিচ্ছি। ওদিকে আমার ভাতটাও হয়ে গেছে। দিয়ে দেবো অল্প পরিমাণে, অল্প চিনি দিয়ে দিচ্ছি। এদিকে আমার ডিমের শাহিটা হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেব।